এইসব জায়গা কত সুন্দর লাগছে, কিন্তু শালা আমাদের খানকি মাগি শালা মমতা শালা আমাদের চুদে দিয়ে গেছে। উড়িষ্যা স্টেট কত সুন্দর করেছে।
সুন্দর। পানি দেখো, উপরে উঁচু আর এদিকে ডাউন। পানি কিন্তু লেভেলে আছে, কোনো কোনো ভাব লাগছে আমাদের।
জল সমুদ্রের নিচে এখানে নেমে গেছে।
জলের ভিতরে প্যারাশুট নিয়ে ঘুরছে, দেখেছো? ওইখানে, ওইদিকে, ওইদিকে, সামনে, তোমার সামনে দেখো।
হ্যাঁ, জানি, জানি। ওই
নিউ দীঘা দিকে দেখাও, নিউ দীঘা দিকে।
ও, সেখানটায়, হ্যাঁ।
হ্যাঁ। এখানে তো স্পিড বোট নিয়ে গেছে।
প্যারাশুট জলে পড়ে যাচ্ছে আস্তে আস্তে।
হাওয়া তো না, কি করবে? হাওয়া থাকলে ঠিক ছিল। এটা উড়িষ্যার মানে শেষ বর্ডারে এসে না।
এটা উড়িষ্যা বর্ডার। রাস্তা দেখেছি, কত সুন্দর দেখ রাস্তা।
রাস্তা দেখো, উড়িষ্যা সরকার, সরকার। তাছাড়া আমাদের খানকির মতন না। কেন দাদা খাবে, লক্ষ্মী ভান্ডার দেবে, গুদ মারাবে। লক্ষ্মী ভান্ডার দিয়ে আলু 30 টাকা করে দিবে, আলু 30 টাকা, চাল হবে 1050 টাকা। তা যে চাল নাও 1050, একদিকে দিবে, একদিকে পোঁদ মেরে নেবে। তার মমতার ধন আছে নাকি, সে বা পোঁদ মারে ছেলেদের।
এই কাজ চলছে।
এটা উড়িষ্যার শেষ বর্ডার না?
এটা উড়িষ্যা বর্ডার।
যাওয়ার রাস্তা আছে? দেখো। না, যাওয়ার রাস্তা নাই, গাড়ি রেখে দিয়েছে।
তুই কখন আসবি সেটা বল, আমরা ওইখানেই বসবো।
ঠিক আছে, গাড়ি ঘোরাও।
শালা সেকের বন্ধ রেখেছে, বুঝেছিস? কি ভালো
সে মেন রাস্তা বন্ধ রেখেছে, বাইপাস করে রেখেছে।
তারা উঠছে না,
হ্যাঁ, মমতা যে শালি লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, দিয়ে রাস্তা বন্ধ রেখেছে। আলু 30 টাকা, পটল 60 টাকা, ভেন্ডি 40 টাকা।
এই রাস্তা বন্ধ রেখেছে, বুঝতে?
হুম
আমরা 10 হাতের রাস্তা বন্ধ রেখেছে,
হুম।
কিন্তু এখানে উঠছে সব ওডি গাড়ি
শালা লক্ষ্মী ভান্ডার দিবে 1000 টাকা, আর এদিকে ছেলেদের পুঁত মেরে নিবে 1500 টাকা। হুম
এসব রান্না করে খাচ্ছে, বুঝলি?
হুম, সব রান্না করে খাচ্ছে।
লাল করে দিয়েছে, দেখেছিস? লাল
হ্যাঁ, আমাদের এই যে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে না, মেয়েদের লাল করে দিচ্ছে, ছেলেদের পুঁত মেরে নিচ্ছে। এই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সরকার লাল করে দিয়েছে সব। হ্যাঁ
ওদিকে রাস্তা করে দিয়েছে।
হ্যাঁ, রাস্তা লাল করে দিয়েছে, ছেলেদের গান মেরে খাচ্ছে। লক্ষ্মী ভান্ডার 1000 টাকা, আর আলু খাবে 30 টাকা, ভেন্ডি খাবে 40 টাকা, পটল খাবে 60 টাকা, ফুলকপি খাবে 80 টাকা কিলো। হ্যাঁ, আর তেল খাবে 100, সরি ভুল বললাম, 120 টাকা না 220 টাকা। সর্ষের তেল খাবে 220 টাকা, রিফাইন খাবে 120 টাকা। সব উল্টা পেটে পুঁত মারছে মমতা সরকার। আর নাই দরকার, চলে যা, এই ওয়েস্ট বেঙ্গল ছেড়ে চলে যা, নাই তোর। পার করে দিয়েছে 10 টাকা টিকিট।
আর লোক বলবে এটা হেলথ কি ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 টাকা টিকিট। এই জঙ্গল জঙ্গল দেখেছো, 10 টাকা টিকিট আছে মমতা সরকার। 10 জঙ্গল, পুরো পুরো জঙ্গল। জঙ্গলে এসে গুদ মেরে চলে যাও, ঠিক আছে। কি কারখানা।
দাদা।
না, ওই নাম না, না, কি আছে?
সাগর বানা, সাগর বানা,
সাগর, ঢেউ সাগর নাকি?
দেব সাগর, দেব সাগর, দেব।
ঢেউ সাগর। এটা হলো আমাদের ঢেউ সাগর। আমাদের পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি তৈরি করেছে ঢেউ সাগরের পার্কের। 10 টাকা টিকিট।
হাত পেতে মারছে দেখবে,
হাত পেতে মাগছে 10 টাকা করে।
হাত পেতে মারছে 10 টাকা থেকে।
10 টাকা টিকিট দাও মমতা ব্যানার্জি।
এই যে করেছে, উপরে উঠবে, দেখবে।
হ্যাঁ, ঢেউ সাগর টিকিট 10 টাকা করে দাও। হ্যাঁ, আমাদের মমতা সরকার 10 টাকা করে চাইছে। হ্যাঁ, এটা এখানে হলো টিকিট কাউন্টার এটা, বুঝলে? আর এটা হলো আমাদের পশ্চিমবাংলার সব সব ঘুরতে এসে স্নান করছে কি করে। হ্যাঁ হ্যাঁ, আমাদের পশ্চিমবাংলার লোক বোকা না, ওর জন্য দীঘা ভর্তি লোক। হ্যাঁ, সব ভর্তি, হাজার হাজার লোক। স্পিড বোট আছে, প্যারাশুট আছে। ডাব খাবে না? ডাব খাবে?
এই পথে পালাবো
না না না, এ বলতে পারো ওখানে। বাবা, দেখ দেখ, দেখো সামনের দিকে দেখা।
না, না,
না, এখানে যাবো না।
আর এটা মাল পাকাতে আসেনি, উদয়পুরে মাল পাকাতে আসেনি।
ও আচ্ছা আচ্ছা।
পড়েন যা।
গ্যাসের ছেলে ছেলে দেখা।
না তো চাকরি করে।
তারা বেডওয়ার এরকম হচ্ছে আমাদের, সব কেটে কেটে ছাড়বো রাত্রে।
হ্যাঁ, তাহলে কাটাস উদয়পুরে মাল পাকাতে আসেনি। এদের পয়সা হচ্ছে রাত্রেই পয়সা, এদের পয়সা শনিবারের বাড়ি পয়সা।
হ্যাঁ, তেল খরচা করে ঘুরছে,
একটা পরিবার বসে
তেল খরচা করে খুঁজছে মানে কি বুঝলে?
লজ্জায় পড়ে গেছি বাবা।
না ফোন করে মানে না।
বলেন, ফোন করে
আরে লজ্জা পড়ে গেছে মা,
হুম হুম
মনে উদয়পুর মাল পড়তেছে। দাদা ফোন করেছে, হ্যালো ও থানা থাকো না না হয়তো খাইলি যে আমার। আরে আসছেন তো, সেদিন নিমন্ত্রণ ছিল না। হুম হুম
হালকা
হ্যাঁ হ্যাঁ। ও দাদা বলছে তুই খাবো নি ওটা মানে নিমন্ত্রণ তোরা খাই আসি।
ঠিক আছে।
এগুলো শালা বাল কিছুই ছিল না আমরা যখন আসতাম,
হুম,
এখন শালা
আমি 2008-এ যখন এসেছিলাম না দাদা, এখানে 2008-এ আমি ছিলাম। 2008-এ এগুলোতে কিছু ছিল না। 2008-এ আমি এগুলোতে কাজ করে গেছিলাম, লোকের কাছে কাজ করেছিলাম, আমার দাদার কাছে। তারপরে ওখানে গেছিলাম 2013-তে গেছিলাম, 14-তে মোদি এসেছিলো।
ঢুকলাম বলতো।
হুম, তোমার এখানে একটু হালকা লাল করে
ফোন করে দিলি
এটা 750 করে। হ্যাঁ
কমে গেল এটা 300
হ্যাঁ,
করে
দাঁড়াও, খাবো একটা বিয়ার খাবো।
আরো খাবি
হ্যাঁ, মাল মাল খেতে তো এসি আজকে আমি, মোবাইল করে আনলক করে মাল খাবো, বিয়ার খাবো।
না?
তাই না?
সব কিছু খাস না, আমি বেশি বেশি বিয়ার খাস না, যেটা খেয়ে ওটাই খা।
আমি দেবো, তুমি কেন সেটা বলো যে আমি এটা খাবো।
সেখানে বিরিয়ানি দুজন খাবো, হাফ হাফ, 150 300,
হুম, এই নাম্বার আজ কেটেছে খানকি ছেলে দিকে গাড়িতে না লাত মারবো, নাম্বার যদি না মেলে।
40 42।
0998 কেটেছে।
দেখলে বলবে একদিন পরে আর শালা পয়সা তুই
খাও না।
লেমন লেমন।